তো হ্যালো গাইস, আবার চলে এলাম একটা নতুন ব্লগস ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হতে চলেছে সানডে স্পেশাল ভিডিও, বাট আজকে সানডে নয়, আজকে হতে চলেছে স্যাটারডে, অর্থাৎ শনিবার। আর আজকে আমি যেতে চলেছি জৌগ্রাম। তো আজকে ব্যাপারটা হচ্ছে আমি হতে চলেছি ডেলিভার বয়, কারণ আজকে আমার একটা পার্সেল রয়েছে, সেই পার্সেলটা আর কি ডেলিভার দিতে হবে। আমার পার্সেল না, আমার দিদির পার্সেল, সেটা আমাকে ডেলিভার দিতে হবে দোগেছিয়ায়, অর্থাৎ জৌগ্রামের কিছুটা আগে। তো সেখানেই আমাকে আজকে যেতে হবে। তো ভাবলাম শুধু শুধু কেন যাব, চলো একটা ব্লগস বানিয়েই নিই। আর আজকে ব্লগসটা হচ্ছে তো সেই উপলক্ষেই। তো আজকে যখন যেতেই হচ্ছে জৌগ্রাম দোগেছিয়া, তখন ভাবলাম শুধু শুধু আর যাবো না, চলো জৌগ্রামের কিছু কিছু ঘোরার জায়গা রয়েছে, তো সেই সব ঘোরার জায়গাগুলো একটু মানে ঘুরে আসি। যেহেতু রবিবার আমার এমনিতেও দোকান বন্ধ হতো, তার থেকে আমার শনিবার যখন বন্ধই হচ্ছে তখন একটা কাজ তো করি, একটা ব্লগস তো বানিয়ে নিই। তো এই হচ্ছিলো আজকের এইটুকু। তো ব্লগস বানাবো, তো জৌগ্রামের কোথায় কোথায় যাব তো সেটা তোমাদেরকে এখন দিই। তো জৌগ্রামের আজকে যাচ্ছি জৌগ্রাম স্টেশন, যেটা সবাই জানে জৌগ্রাম রেলওয়ে স্টেশন। উপরন্তু জৌগ্রামে আরও দুটো মন্দির আছে যেগুলো হচ্ছে খুব মানে সুন্দর, যেটা আমি কালকে রাত্রে বসে বসে ইউটিউবে দেখলাম। তো সেটা হচ্ছে রাজরাজেশ্বরী মন্দির আছে আর জলেশ্বর মন্দির আছে ওখানে, জৌগ্রামের ওখানেই। আর ওখানে একটা খাল আছে আর কি, ওই খালের পাড়েই। তো তোমরা যদি এর মধ্যে আরও একটু ঘুরতে চাও তাহলে তোমরা একটু মানে ওই প্রায় কত হবে 4 কিলোমিটার, তো 4 কিলোমিটার পেরিয়ে তোমরা গোপালপুরে আসতে পারো। তো ওখানে মুক্তকেশী মায়ের মন্দির রয়েছে, ওগুলো দেখতে পারো। তো আরও যদি 4 কিলোমিটার পেরিয়ে যাও তাহলে আছে কুলিন গ্রাম, তো সেখানে রয়েছে গোপাল মন্দির, ভবতারিণী মন্দির, মানে যেটা গুড়াপের সাইডে হচ্ছে, আর রথতলা যেটা আছে। সে এইরকম অনেক কিছু জায়গা আছে যেগুলো আজকে আমরা ঘুরবো, তো ঠিক করেছি চলো আজকে এখন ঘুরবো। আর এখন রয়েছে আমরা পাড়াতলে, তো এই পাড়াতলের ভেতর দিয়ে আমরা যাব, পাড়াতল পর্বতপুর হয়ে এমনকি মহিন্দর হয়ে যাব। তো মহিন্দরে যখন যাব তখন তোমাদের একটা ভিডিও ক্লিপ দেখাবো। তো দারুণ মহিন্দর, মানে পূর্ব বর্ধমানে পাস করে অথচ মহিন্দর জায়গা চেনে না এমন ব্যক্তি খুব কমই রয়েছে, কারণ মহিন্দর হচ্ছে একটা দারুণ জায়গা। এখানে কালী পুজোর সময় মানে কখন হয় এটা, ফাল্গুন মাসে মনে হয় সম্ভবত হয় কালী পুজোটা, যদি আমার এই মুহূর্তে মনে নেই। তো ওই কালী পুজোটায় প্রচণ্ড ভিড় হয়, প্রচুর প্রচুর, মানে এমনকি ওখানে ঢোকার পর্যন্ত জায়গা থাকে না। তো দেখি একবারও আসিনি এই মহিন্দরের কালী পুজো দেখতে, কারণ এত ভিড়ের জন্য। তো সামনের বছর অবশ্যই আসবো, তো ফাল্গুন মাসেই হোক বা কালী পুজোর সময়তেই হোক, কালী পুজোর সময় হয় না, যতটা সম্ভব ফাল্গুন মাসে কি ফাল্গুন চৈতের মধ্যেই হয়। তো যাই হোক, তখন আমি চেষ্টা করবো আসার এবং তোমাদেরকে ভিডিও তুলে ছাড়ার।
এটা কি মন্দির? এটা শিব মন্দির।
আর এই মহিন্দরের অনেক কিছু হিস্ট্রি রয়েছে, অনেক
এই আসার সময় ঢুকবো, দাঁড়াবি তো?
সেই চোখ দিয়ে জল বেরোচ্ছে।
কিছু যেগুলো জানলে তোমরা মাথা খারাপ হয়ে যাবে।
পর্বতপুর ঢুকে গেলাম।
চলো এখন মহিন্দর ঢোকা যাক।
এই হচ্ছে সেই মহিন্দর মায়ের তলা। এখানে পুরো এলাকাটা একদম মানে কি বলবো, ভিড়ে ভিড়, একদম ভিড়, মানে কিচ্ছু খুঁজে পাবে না। আর ওই পাশে একটা পুকুর রয়েছে, এখানে নাকি এক ডুবে আর কি মাছ ধরে, সেই মাছটাকে আবার নাকি মানে মায়ের প্রসাদ হিসাবে নিবেদন করে, এরকম ব্যাপার রয়েছে। তো মহিন্দরে যখন আসবো তো মহিন্দরের সমস্ত ঘটনাটা, সমস্ত কাহিনী যা কিছু রয়েছে তোমাদেরকে বর্ণনা করব। চলো এখন যা যাক জৌগ্রাম। আর এখন আর বেশি কথা বলছি না, আবার ভিডিও কিছুটা বন্ধ রাখছি, তারপর আবার গিয়ে না হয় তোমাদের সাথে কথা হবে কিছুটা এগিয়ে গিয়ে। জৌগ্রামের ভেতরে ঢোকার মুহূর্তে আবার ভিডিও করব, চলো দেখি। তো এখন এসে গেছি জৌগ্রাম, আর জৌগ্রামের রেল স্টেশন ঢুকবো সামনেই। তো এখন এতটা ভিড় দেখতে পাচ্ছ, কারণ হচ্ছে এই সবে মনে হয় রেলগেটটা উঠেছে, তো সেই কারণে এতটা ভিড়। চলো এখন এগিয়ে গিয়ে দেখা যাক যে রেলগেটটা পড়েছিল নাকি। তবে আমার যা সিক্স সেন্স কাজ করছে, মনে হয় রেলগেট পড়েছিল, তার জন্য এই ভিড়টা, নাহলে এতটা ভিড় হয় না সাধারণত জৌগ্রামে, তাও এরকম দুপুরবেলায় অফ টাইমে। দেখতে পাচ্ছ কতটা ভিড়। আর এটাই হচ্ছে জৌগ্রাম স্টেশন, অর্থাৎ মানে এখানটাতেই এবার এই সামনে যে রেলগেট দেখতে পাচ্ছ, এই রেলগেটের বাঁ দিক দিয়ে গেলেই জৌগ্রামের স্টেশন চলে যাবে। আর জৌগ্রামে ওখানে আর কি টিকিট কাউন্টার হ্যান ত্যান রয়েছে। যে টোটোটা যাচ্ছে, এই টোটোর পেছু পেছনেই আমরা যাব, অর্থাৎ আমরা রাস্তা টপকাবো না, রাস্তার আগেই আমরা বাঁ দিকে ভেঙে যাব। আর এখান থেকেই আমরা পাবো জৌগ্রামের রেল স্টেশন বা রেলওয়ে স্টেশনটা আর কি। চলো এখন এখানে যাওয়া যাক, তারপর না হয় দেখা হচ্ছে যে কী ভিডিও বানাবো বা কী করবো, কারণ রেল স্টেশনে সাধারণত ভিডিও করা যায় না, যেটা আমি জানি। আর যারা করে তাদেরকে আগে থেকে পারমিশন করতে হয়, মানে আলাদা ফর্ম ফিল আপ করতে হয়, পারমিশন নিতে হয়, একটা সেটা ব্যাপার রয়েছে, যদিও আমি অত কিছু জানি না। চলো এখন জাস্ট আমি নর্মালি একটা শ্যুট করবো, যেহেতু এসছি জৌগ্রাম, তো জৌগ্রামের কী কী জায়গা আছে, দর্শনীয় জায়গা বা ভালো ঘোরবার জায়গা, তো সেই হিসাবে জাস্ট ছোটো ছোটো ক্লিপ আমি করে রাখবো। আমি তো আর অতটা প্রফেশনাল নই, তোমরাও জানো, তো টুকটাক চলছে আর কি এই ব্যাপারেই। তো এটা হচ্ছে জৌগ্রাম স্টেশন, আর জৌগ্রাম স্টেশনে আমরা একটু ঘুরবো। তো এখানে কিছুক্ষণ সময় কাটানোর পর তারপর আমরা বেরিয়ে যাব রাজরাজেশ্বরী মন্দির এবং জলেশ্বর শিব মন্দির। তো জলেশ্বর শিব মন্দিরটা হচ্ছে একটা প্রাচীন শিব মন্দির, আর এটা যতটা সম্ভব দেখি মনে হয় না যা হবে, কারণ এখন মাত্র খবর পেলাম যে আমাদের নাকি পুজোর জন্য মালা টালা নিয়ে যেতে হবে, কারণ আজকে হচ্ছে মালিকপাড়া আছে আমাদের এখানে, তো ওই মালিকপাড়া মনসা পুজো, তো সেই জন্য আমাকে মালা নিয়ে যেতে হবে, তার জন্য আমাকে আজকে ব্যাকে বাড়ি চলে যেতে হচ্ছে। তো আজকে শুধুমাত্র স্টেশনটাই ঘোরা হবে, তো স্টেশনটা ঘুরে আপাতত ফুল মালা নিয়ে এখন বাড়ি যেতে হবে। আর দ্বিতীয়ত যে কাজে এসেছি, অর্থাৎ ডেলিভার বয়ের কাজে এসেছি, তো দিদির সেই মালটা আমাকে ডেলিভার দিতে হবে, তো সেখানে অনেকটা দেরি হয়ে যাবে। আবার ওখানে যেহেতু পুজো হচ্ছে, গ্রামের পুজো, কীভাবে ছাড়বো, তো তাই আমাকে আবার বাড়ি যেতে হবে। তো তোমরা কিছু মনে করো না, জাস্ট এখানে আমরা জৌগ্রাম স্টেশনটাই ঘুরলাম, পরের নেক্সট কোনো রবিবার আবার আসবো, তো সেখানে আবার না হয় পরের মন্দিরগুলো ভিডিও বানাবো। চলো এখন এটা জাস্ট ঘোরো।
তারপর আবার আমরা এক্ষুনি বেরিয়ে যাব 10-15 মিনিট থাকার পর।
ডানকুনি তো দু চারটে স্টেশন আছে, আমি জনাই অবধি কেটে নিই, আর 5 টাকা খরচ করবো না। ও বাবা, বেগমপুর থেকে দেখছি উঠে পড়েছে। একদম না, টিকিট সব সময় পকেটে।
চলো, এই যে কৌশিক দা, আমি, আর এখানে আছে রাহুল।
হাই ওভার জনাই।
এতক্ষণ পর আমাদের মুখ দেখতে পেলে,
ও ট্রেন এই তো এবার ঢুকবে, কত কষ্টের পর আবার।
তা আবার অনেক ট্রেন ক্যান্সেল এখন।
হ্যাঁ দেখছি এখন এই ট্রেনটা আশা করি ক্যান্সেল দেবে না, তবে না হলে আবার কি করবো পরে ট্রেনটা।
হা হা হা,
ক্যামেরা দেখছে না।
তো ও দেখছে, আমিও দেখি। এ আমরা যাচ্ছি না তাহলে,
ঠিক আছে, সাবধানে যাবে।
জৌগ্রাম টু
হাওড়া কোথায়?
হাওড়া করে দিয়েছে তো, 15 টাকা টিকিট করে দিয়েছে।
হ্যাঁ রে, পুরো হাওড়া করে দিয়েছে, ভালোই করেছে। ও যতদূর লাস্ট ততদূর।
তোমার ইয়ে কত ওই জৌগ্রাম?
তো এখানে ওই দিদির বাড়িতে এলাম, ওই দিদির বাড়িতে মালটা ডেলিভার করবো। আর তার আগে আমাদের ফুল কেনা হয়ে গেছে, সেই মুহূর্তে ভিডিওটাও রয়েছে, কিন্তু এটা আমার মানে ফোনে সাপোর্ট নিচ্ছে না, ওটা 4K video shoot হয়ে গিয়েছিলো, তো সেই কারণে। তারপর আবার যখন দেখলাম, তারপর রেগুলেশন কমিয়ে আবার ভিডিও করা হয়েছে। তো সেখানে ওই ফুল কেনার জায়গার আমি ভিডিওটা তোমাদেরকে দিতে পারছি না, কারণ ওটা আমার ফোনে সাপোর্ট নিচ্ছে না। আর এরপর যাবো দিদির বাড়িতে মালটা ডেলিভার দিতে। তো দিদি মানে আমাদের জাস্ট একটা পরিচিতর মধ্যেই, তো সেই কারণে বাড়িতে ডাকলেন। বাড়িতে আমি যাচ্ছি। বাড়িতে যাওয়ার পর আমি জাস্ট মালটা দিয়ে বেরিয়ে আসবো ভেবেছিলাম, কিন্তু ওখানে প্রায় আধ ঘন্টার উপর আমার সময় লেগে গেছে একটা মাল ডেলিভার করতে, কারণ যেহেতু চেনা পরিচিতর মধ্যেই সেহেতু না বলতে পারছিলাম না। কিছুক্ষণ বসলাম, এমনকি মিষ্টি ফিষ্টি খেতে দিয়েছিলো, খাওয়া দাওয়া হলো। তো সেই সমস্ত ভিডিও রেকর্ড আছে, কারণ আমি তারপর থেকে আর ভিডিও অফই করিনি, অর্থাৎ করিনি বলাটা ভুল, কেন অফ করতেই ভুলে গেছিলাম, ক্যামেরায় সমস্ত কিছু রেকর্ড হয়ে গেছে। তো বাড়িতে এসে দেখার পর আবার খুব হাসি পাচ্ছিলো যে এই কারণেই যে চলো নেক্সট পার্টে বলছি।
তো তারপর বাড়ির সবার সাথে আমাদের আলাপ করিয়ে দিল এবং ওই যে মিষ্টি নিয়ে এসে গেছেন আর মিষ্টি দিচ্ছিলো। আর দিদির যে মালগুলো ডেলিভার দেওয়ার ছিল সেগুলো হচ্ছে এইগুলো, এই যে কী সব হার্বাল লাইফের মাল ছিল জানি না, তো এই সব মালগুলো আর কি ডেলিভার দেওয়া ছিল। কারণ দিদি ইদানিং এই হার্বাল লাইফ ইউজ করছে এবং অনেকটা ওয়েট লস করেছে, তো সেই কারণে মানে এটার প্রতি মোটিফাইড হয়ে আর কি এই দিদিটাও আর কি নিচ্ছে এটা, তো তার জন্য এই মালটা আর কি দিতে এসেছিলাম দোগেছিয়ায়। আর এটাই হচ্ছে সেটার আর কি একটা ক্লিপ, এই যে সবার সাথে একে একে পরিচয় করিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ। এইটাই আর কি।
মানে সত্যি বলতে কারো বাড়িতে গিয়ে না বিয়ের কথা বললে আমি এত চুপচাপ হয়ে যাই, মানে কি আর বলবো, কারণ নিজের বিয়ে হচ্ছে না অপরের বিয়ে দিয়ে বেড়াচ্ছি। আমি জৌগ্রাম আরো এসেছিলাম কিসের জন্য জানিস তো? ওখানে তিন চারটে মোটামুটি ভালো জায়গা আছে ঘোরার মতো, আমি কালকে সব দেখছিলাম গুগলে গুগলে, দিয়ে আমি ভেবেছিলাম হয়তো তাহলে আজকে আবার ঘুরে আসবো, কিন্তু আজকে তার সময় হলো না। হতো যদি আমাদের ওখানে এই মনসা পুজোটা না থাকতো আজকে। এবার আমাদের ওখানে মনসা পুজোটার জন্য তাড়াতাড়ি যেতে হচ্ছে, মালা টালাগুলো আছে আমার কাছে। তো চারদিকে এখন ধান ফান কাটা হচ্ছে দেখতে পাচ্ছ। আর আমাদের এদিকেও ধান কাটা লেগে গেছে। তবে এর আগের ভিডিও যেখানে দিয়েছিলাম রাতপুর, তো সেখানে কিন্তু ধান কেটে ছেড়ে একদম আলু বসানো পর্যন্ত হয়ে গেছে। হ্যাঁ, তো এই হচ্ছে সেই মহিন্দর। এই মহিন্দরের অনেক ইতিহাস রয়েছে, অনেক বড় করে এখানে মানে কালী পুজো হয়। আর এই হচ্ছে সেই মহিন্দরের জায়গাটি। এখানে নাকি পুকুরে এক ডুবে নাকি ওই কি করে মাছ ধরে ঠাকুরকে পুজো দেয়, এরকম অনেক ইতিহাস রয়েছে। এটা হচ্ছে আমাদের পূর্ব বর্ধমানের একটা ঐতিহ্যবাহী মন্দির বলতে পারো। পুজো হয় বিশাল জাঁকজমক করে পুজো হয়। আর এই সময় যে পুজোটা হয় সেখানে মানে লোক ঢুকতেই পারে না, এতটা ভিড় হয়। এই হচ্ছে বাবা গ্রহরাজ মন্দির। তো এখানে আছে জোড়া মন্দির। এই জায়গাটার নাম শীতলপুর মহিন্দর। তো এখানে মহিন্দরের জোড়া মন্দির, এখানেও কিন্তু দারুণ জাঁকজমক করে পুজো হয়। ঢুকবি নাকি? হ্যাঁ, এটা দিয়ে যাবি? আমি কিন্তু রাস্তায় যাই না এটা, জানিস তো। এই হচ্ছে জোড়া মন্দির।
এটা কি দুর্গা মন্দির তো মনে হচ্ছে?
এটা দুর্গা মন্দির।
আর এইগুলো কি শিব মন্দির?
এটা শিব আছে, কালী আছে, কালী আছে, কালী আছে, হ্যাঁ, স্বামী স্থিতি আছে।
জোড়া শিব মনে হচ্ছে। ভিতরে কি আছে দেখি? কালী ঠাকুর। তো যাই হোক, সেটাই প্রথম যাচ্ছি তো বাইকার হওয়ার স্বপ্নটা এখানেই, যে আমার মজাটাই এটা যে নতুন নতুন অনেক রাস্তা চেনা যায়।
আর একবার
ও কি আরে ধুলো দেখ।
আধার কার্ড করে ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম।
না না,
হ্যাঁ, তাহলে তো মনে হয় এখানে নয়।
হ্যাঁ
নয় আচ্ছা,
আধার কার্ড তো ওই দিকটায়,
এক ঘুরে মারো, ঘুরে মারো, ঘুরে মারো।
এইটা নয়।
না,
যাই হোক, আমার ভুল রাস্তায় চলে এসেছি।
আধার কার্ড তো
এইটা কোথায় উঠবে জিজ্ঞাসা কর না। যাই হোক চো এখন ঘুরে যাই। গাড়ি তেল আছে মানে এখন কাউকে ভয় পাই না। কতটা তেল আছে? হ্যাঁ যা আছে মোটামুটি বর্ধমান থেকে ঘুরে চলে আসা যাবে।
নয়।
হ্যাঁ দিক দিয়ে যাবো তো। এই হচ্ছে জোড়া মন্দির। না এইটাই কে জানে। এই যে এখানে আধার কার্ড আমাদের বর্তমানে চকদিঘিতেও হচ্ছে না, জামালপুরেও হচ্ছে না, এখানে আধার কার্ড ঠিক করতে আসতে হচ্ছে। কোনটা দিয়ে?
এই ভেতরে
না এখানে রাস্তাটা কোনটা? এটা এটা কোথায়? শাহপুর। তো শাহপুরে এখন আমাদের আধার কার্ড ঠিক করতে আসতে হচ্ছে, তাও কোনো পোস্ট অফিসে নয়, ওই ব্যাংক আছে, ব্যাংক অফ ইন্ডিয়া। তো ওখানে আমাদের আধার কার্ড ঠিক করতে হচ্ছে এখন বর্তমানে। এই রাস্তাটা, এই যে এইটা, এই যে সেই মন্দিরটা, মহাদেব মহাদেব বাবা পর্বতেশ্বর। হ্যাঁ দুর্গা ঠাকুর আছে, এটা শিব মন্দির। বাহ, আবার তার পিছনেই আবার স্কুল, কি এটা? পর্বতপুর গার্লস হাই স্কুল। তো এটা হাই স্কুল। বাহ বাহ বাহ, পর্বতপুর গার্লস হাই স্কুল, তার পিছনেই শিব মন্দির বাবা পর্বতেশ্বরের, আর তার পাশেই আবার রয়েছে দুর্গা মন্দির। আবার এটা হচ্ছে primary school. High school, primary school, Durga মন্দির, শিব মন্দির, সব কিছু এক কাছে। কি জায়গাটার নাম বললাম? পর্বতপুর। না ভাই, তুই একটা দারুণ জায়গা দিয়ে নিয়ে এসেছিস। এরকম গ্রামের ভেতর দিয়ে গ্রাম্য পরিবেশ মানে পাওয়া যায় না। বাহ, মানে এই সুপার স্প্লেন্ডার নিয়েও ব্লগস করা যায় ভাই, কিন্তু ব্লগস করার মতো মানসিকতা থাকতে হবে যে না আমি করবোই, আমাকে করতে হবে, তবেই তুমি পারবে। নাহলে তুমি যদি ভাবো যে আমি পারবো না, বা আমার ব্লগস করার জন্য একটা বড় ফোন লাগবে, বড় ক্যামেরা লাগবে, বড় একটা সিসির গাড়ি লাগবে, নাহলে ব্লগস হয় না, তো আমি বলবো যে এগুলো কিন্তু সব ভুল। কারণ ব্লগস করার মানসিকতা ইচ্ছা থাকলেই কিন্তু সেটা করা যায়, সেটা তোমার যেমন পরিস্থিতি সেই রকম পরিস্থিতির মধ্যেও তুমি করতে পারবে। এখন আমরা চলে এসেছি জামালপুরের কাছাকাছি হারালায়, তো এরপর বাড়ি যাবো, তো সেই জন্য আর ব্লগস ফ্লগস করবো না, পুরো ক্যামেরাটাকে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেবো। গ্রামের ভিতরে আমি দেখাই না যে আমার ক্যামেরা রয়েছে। টাকাতে আমি যদি ক্যামেরা পাড়ায় ইউজ করি, বলে শালা বড় লোক হয়ে গেছি, সেই সেই নানা রকম কথা। তো যাই হোক, জামালপুরে গিয়ে আমি কিন্তু খুলে দেবো ক্যামেরাটা জামালপুর ব্রিজে। তবে এখানের ভিডিওটা অল টাইম করি, কারণ এটা হচ্ছে আমাদের সব থেকে বিখ্যাত একটা জিনিস জামালপুর ব্রিজ। তো এইটার সাথে অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে আমাদের, তো সেই জন্যই যখনই যাই এর উপর এই জামালপুর ব্রিজের ভিডিওটা আমার থাকবেই, এটা মাস্ট। ওই দিক দিয়ে গেলে হলে আলাদা ব্যাপার, কিন্তু এইদিকে যেখানেই যাবো এই ব্রিজের ভিডিও একটু না একটু তোমাদেরকে দেবোই। দিয়ে এরা আবার বলেছে ওই মনসা পুজোর ওই যে ফুল ভিডিওটা যেন পাই, মালিকপাড়ার ছেলেগুলো বলেছে, আমাকে বলেছে ভিডিওটা করতে। ওই কটায় পুজোয় বসবে?
12টা সাড়ে 12টা তো বেজে গেল, ও আস্তে আস্তে করছে 1টা বেজে যাবে।
ও
তো আবার চান টান করে আসতে হবে। হ্যাঁ। তো আমাদের যে পুজোটার কথা বলছিলাম, এই যে এখানে পুজোটা হচ্ছে, মনসা পুজোটা, তো ঠাকুর এসে গেছে অলরেডি।
এই ফার্স্ট কি করে ভাঙলো রে? তো জীবনে ফার্স্ট আর কি ক্যামেরা হেলমেট সব নিয়ে ঘর ঢুকছি। এখন কে কি বলবে জানি না, মা বাবা কে কি বলবে কে জানে। হ্যাঁ, এই হেলমেটটা এটা কিনেছি।
নিয়ে আসিনি,
দোকানেই রেখে আসতো। কোথায় রাখবো ফুলগুলো?
ওই ঘরে ঘরে।
কেমন হয়েছে হেলমেটটা? হ্যাঁ,
ভালোই হয়েছে।
এই জীবনে ফার্স্ট আনলাম।
আজকে এটা সামনেরটা
হ্যাঁ
নিচে লাগবে
কি আলো জ্বলছে কেন?
হ্যাঁ, এটা ক্যামেরাটা,
ক্যামেরা, ভিডিও করবে যে কত আছে।
এটা হচ্ছে ক্যামেরাটা আর এটা হচ্ছে হেলমেটটা।
এইটাই সেই বড় পিসমশাই বলছিল অনেক দাম, অনেক দাম,
হ্যাঁ,
অনেক দাম। কত দাম এগুলো? 5000।
ক্যামেরাটা,
এই ক্যামেরার সময় হেলমেটটা।
ক্যামেরা সমেত হেলমেট, হেলমেট আলাদা ক্যামেরা আলাদা।
হ্যাঁ, ও ক্যামেরাটা কত? 11,
ক্যামেরাটা কত, এই 3-4 হাজার টাকা।
3-4 হাজার। দোকানেই রাখবি, ঘরে তো কোথাও ঠোকাঠুকি যাবে, নষ্ট হয়ে যাবে।
আর হেলমেটটার দাম হচ্ছে 2500 টাকা।
2500, তাহলে 5500 না 6000 কত নিয়েছে দেখাস নি ওকে, ওর কোনো কামড়ে দাও,
হ্যাঁ, তুই চান করেছিস? ঠাকুর দেখতে যাবি তো?
নিয়ে চলে যাও ঘরে, একবারে সানসেটে
ভাই তুই চান করেছিস?
সানসেটে তুলে রাখবি ঘরে।
আচ্ছা আমি যাচ্ছি।